আজকের ভিডিওতে আমরা ভারতীয় নাগরিক হয়ে থাকলে কোন জন্মের আগে কি কি ডকুমেন্টস তোমাদের দিতে হবে আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবে এবং ক্লিয়ার হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন এক সাত উনিশশো সাতাশির আগে যদি আপনাদের জন্ম হয়ে থাকে তাহলে কিন্তু আপনাকে একটি ডকুমেন্টস দেখাতে হবে। দেখো, আপনাকে নিজের জন্য এগারো দফা ডকুমেন্টের মধ্যে থেকে যে কোনো একটি ডকুমেন্ট দেখাতে হবে। কটি ডকুমেন্ট? একটি ডকুমেন্ট, এগারো দফা মানে এগারোটা ডকুমেন্টসের মধ্যে। যদি সেই ডকুমেন্টসটা আপনাদের না থাকে তাহলে কিন্তু এখানে অথবা দিয়ে বলে দিয়েছে যে দু হাজার দুই সালের যে ভোটের লিস্টটা বেরিয়েছে সেই লিস্টের নাম থাকলে সেই পাতাটা জেরক্স করে দিলেও কিন্তু তোমাদের হয়ে যাবে, কোনো রকম সমস্যা নেই, ক্লিয়ার কিন্তু এখানে উল্লেখ করে দিয়েছে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন গুরুত্বপূর্ণ তথ্য। তার আগে বলবো আপনারা আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আপনাদের কোন জন্মের আগে কি ডকুমেন্টস লাগবে একদম ক্লিয়ার হয়ে যাবে। আপনার জন্ম এক সাত উনিশশো সাতাশি থেকে এক এক দু হাজার দুইয়ের মধ্যে হলে তাহলে কি কি ডকুমেন্টস লাগবে। দেখো, এখানে বলে দিয়েছে যে আপনাকে নিজের এগারো দফার ডকুমেন্টসের মধ্য থেকে যে কোনো একটি ডকুমেন্ট দিতে হবে। যদি সেটা না থাকে তাহলে বলছে যে দু হাজার দুই সালের যে ভোটার কার্ডের লিস্টে যে আপনার নাম ছিল সেই পাতাটা কিন্তু জেরক্স করে দিলেও চলবে, ক্লিয়ার কিন্তু উল্লেখ করছে। এর পাশে কিন্তু এবং দিয়ে এখানে বলে দিয়েছে যে আপনার বাবা অথবা মা এগারো দফা ডকুমেন্টের মধ্যে থেকে যে কোনো একটি ডকুমেন্ট দিতে হবে। ক্লিয়ার কিন্তু এখানে বলে দিয়েছে। ভালো করে কথাটা মনোযোগ সহকারে শুনবে এবং লাইনটা মনোযোগ সহকারে পড়বে। উপরে দুটো গেলেও কিন্তু একটা তোমাদের কিন্তু দেখাতে হবে, এখানে একটা দেখাতে হবে এবং এখানে বলছে যে এখানে একটা ডকুমেন্টস দেখাতে হবে, অথবা বলছে এখানে দু হাজার দুই সালের যে রোলে বা যে ভোটার কার্ডের লিস্টে বাবা অথবা মায়ের নাম ছিল সেই পাতাটা কিন্তু জেরক্স করে দিলে চলবে, ঠিক আছে। তাহলে এখানে তোমাদের দুটো ডকুমেন্টস কিন্তু লাগতেছে, উপরে একটা লাগতেছে, নিচে একটা লাগতেছে, ক্লিয়ার কিন্তু উল্লেখ করা হয়েছে। এরপরে দেখো, আপনার জন্ম এক এক দু হাজার দুইয়ের পরে হলে আপনারা কি করবে, কোন কোন ডকুমেন্টস তোমরা দেখাতে পারবে, ক্লিয়ার কিন্তু বলে দিয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনাকে নিজের জন্য এগারো দফা ডকুমেন্টের মধ্যে থেকে যে কোনো একটি ডকুমেন্ট দিতে হবে। যদি তোমাদের নাম থেকে থাকে ভোটার কার্ড লিস্টে দু হাজার দুই সালের, না থাকলে কি করতে হবে, এবং দিয়ে বলা হয়েছে আপনার বাবা অথবা মায়ের জন্য এগারো দফা ডকুমেন্টের মধ্য থেকে যে কোনো একটি ডকুমেন্ট দিতে হবে। উপরের অংশে যদি আপনাদের কোনো রকম ডকুমেন্টস না থাকে তাহলে যে ভোটার কার্ডের লিস্টে আপনার বাবা অথবা মায়ের নাম রয়েছে সেটার কিন্তু যে নামটা যে পাতাতে রয়েছে সেই পাতাটা দিলেও কিন্তু চলবে। অথবা আবারও বলা হয়েছে যদি দু হাজার দুই সালের যে ভোটার কার্ডের লিস্টে নাম রয়েছে, বাবা অথবা মায়ের নাম ছিল, সেই পাতাটা কিন্তু শুধুমাত্র দিলে হয়ে যাবে। এখানে কিন্তু উল্লেখ করে দিয়েছে এখানে দুটো ডকুমেন্টস লাগবে যাদের জন্ম হয়েছে এক এক দু হাজার সালের পরে। ক্লিয়ার কিন্তু হয়ে গেল বিষয়টা। যদি কোনো বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, কারণ এখানে একটু বুঝতে ভুল হলে কিন্তু অনেক সমস্যা হতে পারে। এরপরে দেখো, ভোটার কার্ড ভেরিফিকেশনের প্রসঙ্গে আপনার জন্ম যদি এক এক দুইয়ের পরে হয়ে থাকে তার মানেটা কি, ক্লিয়ার কিন্তু উল্লেখ করে দিয়েছে। দেখো, ভোটার কার্ড ভেরিফিকেশনের ক্ষেত্রে যেটা বোঝায় এক এক দু হাজার দুইয়ের পরে জন্ম হলে কি বোঝায়, আপনার বয়স তখন দু আপনার বয়স এখন দু হাজার দু হাজার পঁচিশ সালে, যদি আপনার জন্ম এক এক দু হাজারের পরে হয় তাহলে বর্তমান দু হাজার পঁচিশ সালের হিসাবে আপনার বয়স তেইশ বছরের কম হয়েছে। অর্থাৎ এখানে যেটা বলা হয়েছে, যেটা বোঝাচ্ছে যে আপনি তরুণ ভোটার হিসাবে বিবেচিত হবেন, কারণ আপনার জন্ম দু হাজার দুই সালের পরে হয়েছে। ক্লিয়ার? এরপর যেটা বলা হয়েছে ভেরিফিকেশনের জন্য কি গুরুত্বপূর্ণ দু হাজার দুই সালের পরের ক্ষেত্রে বলা হয়েছে আপনার জন্ম এক এক দু হাজার পরে হলে ভোটের তালিকায় অন্তর্ভুক্ত হওয়ার সময় এবং ভেরিফিকেশনের সময় আপনার কিন্তু অবশ্যই ভোটার কার্ডের নামটা তোলার জন্য কিন্তু বিশেষ জরুরি রয়েছে। ক্লিয়ার কিন্তু উল্লেখ করা হয়েছে। এরপরে বলছে জন্মের পরে নাগরিক হিসাবে কি প্রমাণ দিতে হবে, আপনার যে ভারতীয় নাগরিকত্ব তাদের প্রমাণ কি দিতে হবে সেটা কিন্তু উল্লেখ করা হয়েছে। ভারতীয় নাগরিকত্ব আইন অনুযায়ী যারা এক এক উনিশশো সাতাশির পরে জন্মেছেন তাদের নাগরিকত্ব কিন্তু অবশ্যই এটা কিন্তু ক্লিয়ারভাবে উল্লেখ করা নয়। যারা এক এক দু হাজার দুইয়ের পরে জন্মেছেন তাদের নিজের জন্মস্থান প্লাস বাবা অথবা মায়ের নাগরিকত্বের প্রমাণ দিতে হতে পারে, ক্লিয়ার কিন্তু উল্লেখ করে দিয়েছে। তাই আপনাকে ভোটার কার্ড ভেরিফিকেশনের সময় নিচের ডকুমেন্ট প্রস্তুত রাখতে হতে হতে পারে। কি কি ডকুমেন্টস লাগবে? প্রয়োজনীয় ডকুমেন্টস এক এক দু হাজার পরে জন্ম হলে, যাদের জন্ম দু হাজার দু সালের পরে হয়েছে তাদের ক্ষেত্রে কি কি ডকুমেন্টস লাগবে। এখানে দেখো জন্ম প্রমাণ মানে বয়সের প্রমাণ হিসেবে তোমরা এই তিনটা ডকুমেন্টস দেখাতে পারো, জন্মের সার্টিফিকেট, মাধ্যমিকের সার্টিফিকেট অথবা অ্যাডমিট কার্ড অথবা অন্য কোনো সরকারি নথি যেখানে জন্ম তারিখ আছে। এই তিনটা ডকুমেন্টস দেখালে জন্মের প্রমাণ হিসেবে তোমাদের গ্রাহ্য করা হবে।
ঠিকানা ও পরিচয় প্রমাণ হিসেবে তোমাকে কি কি দেখাতে হবে? দু হাজার দুই সালের নিচে জন্ম হলে এখানে কিন্তু Aadhaar card, ration card, passport, PAN card, ব্যাংকের পাসবুক, বিদ্যুৎ বিল, ফোন বিল ইত্যাদি এই সমস্ত ডকুমেন্টস তোমাদের পরিচয়পত্র বা ঠিকানার ক্ষেত্রে কাজে লাগবে। বাবা মায়ের নাগরিক হিসাবে তোমাদের কি প্রমাণ দিতে হবে? যদি বিএলও যদি বিএলও তোমাদের ডকুমেন্টস দেখাতে চায়, দেখতে চায়, তাহলে বাবা অথবা মায়ের ভোটার কার্ড দেখাতে হবে, অথবা তাদের জন্ম সার্টিফিকেট দেখাতে হবে, অথবা ভারতীয় নাগরিকত্ব সংক্রান্ত দলিল দেখাতে হবে। কত সালের দলিল দেখাতে হবে সেটা কিন্তু উল্লেখ করা নাই। আমরা অবশ্যই আপডেট এসে গেলে আমরা কিন্তু অবশ্যই জানাবো। বিএলও বা স্থানীয় ইলেকশন অফিসার কি যাচাই করেন? আপনি ভারত ভারতের নাগরিক কিনা, এক নম্বরে উল্লেখ করে দিয়েছে আপনি ভারতের নাগরিক কিনা, আপনার বয়স আঠারো বছর বা তার বেশি কিনা, আপনার বাবা অথবা মা ভারতীয় নাগরিক কিনা, এবং আপনি যেই ঠিকানায় আছেন সেটি বাস্তব কিনা, সেটা কিন্তু বিএলওর কাজ, সেটা কিন্তু ওরা যাচাই করতে পারে। ক্লিয়ার কিন্তু উল্লেখ করা হয়েছে। এবার বলা হয়েছে বিশেষ কিছু এখানে যে সতর্কতা উল্লেখ করা হয়েছে, আপনি যদি আপনি বর্ডার এলাকায় বাসিন্দা হন, যেমন উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, তাহলে ব্লক লেভেলের অফিসার বিএলও কিছু অতিরিক্ত কাগজপত্র চেয়ে বসতে পারেন, যেমন বাবা মার ভোটের তালিকার নাম অথবা উনিশশো একাত্তর সালের আগের জমির দলিল বা স্থায়ী ঠিকানার প্রমাণপত্র। উপসংহারে বলা হয়েছে, আপনার জন্ম যদি এক এক দু হাজার দুইয়ের পরে হয়ে থাকে, তাহলে ভোটার কার্ড ভেরিফিকেশনের সময় নিচের বিষয়গুলি খেয়াল রাখবেন। বয়স আঠারো হয়েছে কি না, জন্ম ঠিকানা ও পরিচয়ের প্রমাণ আছে কি না, এবং বাবা মার নাগরিক হিসাবে প্রমাণ লাগতে পারে। স্থানীয় বি বিএলও যে ডকুমেন্ট চাইছেন তা প্রস্তুত আছে কি না, এই বিষয়গুলি আপনারা মনোযোগ সহকারে দেখবেন, কারণ এখানে কিন্তু বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে, ক্লিয়ার কিন্তু এখানে এ টু জেড উল্লেখ হয়েছে। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, একবার না বুঝলে দুবার দেখবেন, এবং এখানে কিন্তু সিরিয়াল বাই সিরিয়াল সব কিছু বিষয়টা ক্লিয়ারভাবে বোঝানো হয়েছে। আজকের মধ্যে এতটুকু থাকবে। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এইরকম প্রতিনিয়ত আপডেট সবার আগে পাওয়ার জন্য।